আসসালামু আলাইকুম। মহার্ঘ ভাতা প্রত্যাশীদের জন্য একটি বিশেষ খবর নিয়ে আসছি। আমরা ইতিমধ্যে জানি সরকার যে সিদ্ধান্ত নিয়েছে আমাদের মহার্ঘ ভাতা দিবে, কবে দিবে, কত পার্সেন্ট দিবে, কি আসে বিষয়টি নিয়ে বিভিন্ন সংশয় রয়েছে। তো আজকে বিস্তারিত আলোচনা করব। আর হ্যাঁ, যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। যা সরকারি চাকরিজীবীদের কার কত বেতন বাড়ছে, সর্বোচ্চ যে ৭,৮০০ টাকা, সর্বনিম্ন ৪,০০০ টাকা বেতন বাড়বে সরকারি চাকরিজীবীদের। এই তথ্যটি আমরা ইতিমধ্যে জেনেছি। তো দেখি আমরা এটা সত্যতা কতটুকু আছে। আচ্ছা, বলছে যে এবারই প্রথম গ্রেড অনুযায়ী সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়া হবে। যারা পেছনের গ্রেড চাকরি করেন তারা বেশি হারে ভাতা পাবেন, অর্থাৎ কর্মচারীদের মহার্ঘ ভাতা বেশি হবে। আর সামনের দিকের গ্রেডের চাকরির কারণে কর্মকর্তা কম হারে ভাতা পাবেন। তো এটি এই প্রথম, যে আগে দেখা গেছে যারা আগের গ্রেড ছিল, উপরে গ্রেড ছিল ১, ২, ৩, তারা সমান হারে পেলে অনেক টাকা পেত, আর নিচের যারা গ্রেড ছিল তাদের বেতন যে সমান হারে দিলে তাদের টাকাটা খুবই কম হতো। কিন্তু এবার সরকার একটা ভিন্ন রকম সিদ্ধান্ত নিয়েছে যে এবার গ্রেড অনুযায়ী হার হবে। আচ্ছা, তারপরে অর্থ মন্ত্রণালয়ের এ সংক্রান্ত একটি প্রস্তাবের খসড়া চূড়ান্ত করেছে। ইতিমধ্যেই খসড়া চূড়ান্ত হয়েছে, এটি খুবই গুড নিউজ সবার জন্যই, যা অনুমোদনের জন্য প্রধান উপদেষ্টার কাছে পাঠাবে। তার মানে খসড়া চূড়ান্ত, এটি একদম ফাইনাল, কোনো ফেক নিউজ না। হ্যাঁ, আপনারা বিশ্বাস করেন, অতি দ্রুতই হয়ে যাবে, জাস্ট উপদেষ্টা খালি অনুমোদনে বাকি আছে। প্রস্তাব অনুযায়ী প্রথম থেকে তৃতীয় গ্রেড মহার্ঘ ভাতা পাবেন মূল বেতনের ১০%, চতুর্থ থেকে দশম গ্রেড পাবেন মূল বেতনের ২০%, ১১ থেকে ২০তম গ্রেড পাবেন ২৫%। তবে সবচেয়ে ভালো খবর যেটা সেটি হচ্ছে যে ১ থেকে যারা ৩ আছে তারা ১০% দিলেও যদি তাদের ভাতাটা যে ৭,৮০০ টাকার বেশি গেলে কিন্তু পাবে না, ৭,৮০০ টাকার মধ্যেই পাবে। যে সর্বনিম্ন বেতন বৃদ্ধি হচ্ছে ৪,০০০ টাকা, তার মানে যারা ১৯তম ২০তম গ্রেড আছে তাদের যদি ৪,০০০ টাকা নাও হয় তাহলে তাদেরকে ৪,০০০ দিবে। এটি একটি অত্যন্ত ভালো খবর তাদের জন্য। তারপরে বলছে সর্বোচ্চ বাড়বে ৭,৮০০ টাকা। কোনো চাকরিজীবী ৪,০০০ টাকার কম মহার্ঘ ভাতা পাবে না। যদি তার বাড়ার পরে যদি ২,০০০ টাকা হয় তাহলে তার ৪,০০০ টাকাই পাবে। তবে ভাতা কার্যকর হওয়ার পর এটি একটি দুঃসংবাদ, আগের যে দেওয়া ৫% বিশেষ প্রণোদনা সেটি আর থাকছে না। তারপরে মহার্ঘ ভাতা অর্থমন্ত্রণালয়ের কর্মকর্তা সংবাদ মাধ্যমকে এসব তথ্য জানিয়েছেন। পেনশন ভোগরত কর্মকর্তা কর্মচারী মহার্ঘ ভাতা পাবেন, যা আগে কখনোই পাতো না। এবার একটা নতুন একটা সরকার সিদ্ধান্ত নিয়েছে সবার জন্য। সবকিছু ঠিক থাকলে ফেব্রুয়ারি মাসের বেতনের সঙ্গে মহার্ঘ ভাতা দেওয়ার প্রস্তাব রয়েছে মন্ত্রণালয়ের। এটি আজকে যে টপ নিউজ, সবচেয়ে ভালো খবর, মহার্ঘ ভাতা ইনশাল্লাহ আগামী মাস থেকে ইনশাল্লাহ পেতে যাচ্ছেন। অর্থমন্ত্রী কর্মকর্তা আরো জানান, রাজস্ব খাতে ব্যয় কমিয়ে রাখা খুবই কঠিন, কাজেই সবকিছু উন্নয়ন বাজেটের উপর গিয়ে পড়বে, উন্নয়ন বাজেট কমানো হবে, সেই অর্থ দিয়েই বর্ধিত বেতন ভাতা দেওয়া হবে। এদিকে বৃহস্পতিবার 9 জানুয়ারি এই অর্থ বছরই মহার্ঘ ভাতা দেওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন জনপ্রশাসন মন্ত্রণালয়। আচ্ছা, মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মুখলেস রহমান বলেন, তিনি জানিয়েছেন আগামী 30 জুনের মধ্যে কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে। তবে কত শতাংশ মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে সে বিষয়ে কিছু জানাননি জনপ্রশাসন মন্ত্রণালয়। ওকে, জানা গেছে সরকারি কর্মচারী, তারপরে আমরা কি বলছে, জানা গেছে যে সরকারি কর্মচারী সর্বশেষ পে স্কেল দেওয়া হয় 2015 সালে, এরপর তাদের আর বেতন বাড়েনি। সরকারি চাকরি বেতন দৈনন্দিন খরচ বেড়ে যাওয়ার মূল বেতনের সঙ্গে নির্দিষ্ট মহার্ঘ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এগুলো আমরা আগেই জানি, এগুলো যাচ্ছি না। তবে মহার্ঘ ভাতা দিলে এটি অন্ততপক্ষে যে আমরা স্পষ্ট হতে পারি যে মহার্ঘ ভাতা পাওয়ার পরে বেশি দিন অপেক্ষা করতে হবে না আমাদের নবম পে স্কেলের জন্য। আচ্ছা, সবাই ভালো থাকবেন। এরকম তথ্যমূলক ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। খুদা হাফেজ।